শেরপুরে বিএনপির ৩১ দফার লিফলেট বিতরণ ও পথসভা। শেরপুর প্রতিনিধি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ করা হয়েছে। ২৪ সেপ্টেম্বর বুধবার দুপুরে শেরপুর শহরের সাধারণ ব্যবসায়ী ও জনসাধারণের মাঝে বিএনপির ৩১ দফার লিফলেট বিতরণ করেন শেরপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও শেরপুর সদর ১ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ডাক্তার সানশিলা জেবরিন প্রিয়াঙ্কা। সন্ধ্যায় সদর উপজেলার গাজীর খামার উচ্চ বিদ্যালয়ের মাঠে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে পথসভা অনুষ্ঠিত হয়। সদর উপজেলার বিএনপির আহ্বায়ক আলহাজ হযরত আলীর সভাপতিত্বে ও সদর উপজেলা বিএনপির সদস্য সচিব সাইফুল ইসলামের সঞ্চালনায় পথসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও শেরপুর সদর ১ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা।
এই নির্বাচনকে কেন্দ্র করে বেশ কিছু রাজনৈতিক দল নির্বাচনের দিনক্ষণ বানচাল করার জন্য এক এক সময় এক এক মৌসুমে এক এক রকমের পায়তারা করে। তারই একটি পায়তারা বর্তমানে যেটি চলছে সেটি হচ্ছে জামাতের পিআর পদ্ধতি। এই পিআর পদ্ধতি আমি মনে করি যে আপনারা কেউই পছন্দ করবেন না এবং সারা বাংলাদেশে যত জনপ্রিয় নেতা আছে তারাও পছন্দ করবে না। আমাদের পাশের যেহেতু এটা এই গাজীর খামার এরিয়াতে আমাদের প্রয়াত শ্রদ্ধেয় কামরুজ্জামান চাচার জনপ্রিয়তা ছিল এবং তিনি একজন জনপ্রিয় নেতা ছিলেন, আমি ওনাকে স্মরণ করি এবং ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। উনি যদি বেঁচে থাকতেন উনিও পিআর পদ্ধতিটাকে গ্রহণ করতেন না।
আমরা জিয়ার আদর্শে শেরপুর সদর এক আসনকে ঢেলে সাজাবো ইনশাল্লাহ। আমাদের শেরপুরে কোনো মেডিকেল কলেজ, হাসপাতাল, রেল লাইন, বিশ্ববিদ্যালয় নেই, যুব সমাজের কর্মসংস্থানের উপায় নেই, কোনো কিছুরই উন্নয়ন নেই। সুতরাং এখন ঘুরে দাঁড়ানোর সময়। দীর্ঘ 17 বছরে আপনারা ভোট দিতে পারেননি, ভোট দিলেও ভোট নেওয়া হয়নি, আমাদের ভোট কেড়ে নেওয়া হয়েছে রাতের এবার ইনশাল্লাহ তীরের ভোট তীরেই হবে। আপনারা সকলে একসাথে যেয়ে একই সাথে লাইনে দাঁড়িয়ে ভোট দিবেন একমাত্র প্রতীকের। কোন প্রতীকে ভোট দিবেন? কোন প্রতীকে ভোট দিবেন? কোন প্রতীকে ভোট দিবেন? কোন প্রতীকে ভোট দিবেন? মার্কা মোদের একটাই, সেটা কোনটা? ধানের শীষে আমরা ভোট দিয়ে আমরা গাজীর খামারবাসীকে, আমরা কামরুজ্জামান চাচার কবর যেন শান্তি পায়, উনি যে যে কারণে শেরপুর সদরের প্রতিনিধি হতে পারেননি, সেই সব কারণে আমরা এবার সকল ষড়যন্ত্র ধ্বংস করে, সকল ষড়যন্ত্র উপেক্ষা করে আমরা শেরপুর সদর এক আসনে ধানের শীষের বিজয় নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আজকের এই পথসভা যে গণসভায়, গণসংযোগ গণসভায় পরিণত হয়েছে, এই সভার মাধ্যমে প্রমাণিত হয় গাজীর খামার থেকে আমরা সর্বোচ্চ ভোট ধানের শীষের প্রতীকে পাবো। কামরুজ্জামান চাচা যদি বেঁচে থাকতাম তাহলে হিসেব নিকেশ একরকম থাকতো। যেহেতু উনি বেঁচে নেই, তাহলে আজকে হিসাব নিকাশ এমন হবে, কামরুজ্জামান চাচার যে স্বপ্নগুলো ছিল, যে অতৃপ্ত স্বপ্ন ছিল শেরপুর সদরকে ঢেলে সাজানোর, সেই স্বপ্নগুলো পূরণ আমরা করতে চাই, আমরা বিএনপি নেতা কর্মীরা করবো ইনশাল্লাহ। ঠিক আছে? সুতরাং এখানে কামরুজ্জামান চাচার যে কর্মীরা আছে, আমি বিশ্বাস করি তারা সকলে ধানের শীষের প্রতীকের প্রার্থীকে ভোট দিবে ইনশাআল্লাহ। দিবে তো?